বাংলাদেশের জেলে বন্দী ভারতীয় মৎস্যজীবী ২৫ বছর বয়সী বাবুল দাসের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে দক্ষিণ ২৪ পরগনার কাকদ্বীপের পশ্চিম গঙ্গাধরপুরে। গত ১৪ই জুলাই গভীর সমুদ্রে মাছ ধরতে গেলে বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়ায় ট্রলার সহ ১৭ জন মৎস্যজীবীকে আটক করে সেদেশের উপকূলরক্ষী বাহিনী। তখন থেকেই সেদেশের জেলে বন্দী ছিলেন বাবুল। আজ দুপুরে তার মৃত্যু সংবাদ আসে পরিবারের কাছে। তাদের অভিযোগ, মৃত্যুর প্রকৃত কারণ আড়াল করা হচ্ছে।
এমন না কোনো অসুস্থ ছিল, ও শুধু ওর অ্যালার্জি ছিল, ও অ্যালার্জি ওষুধ ছাড়া কোনো কিছু খায়নি। এমন তো না ওর এর আগে স্ট্রোক হয়েছে বা এর আগে কোনো একটা রোগে একটা আক্রান্ত ছিল, এমন কোনো বিষয় না। তাহলে একটা 25 বছর 26 বছর ছেলে একটা হঠাৎ করে একটা স্ট্রোক হয়ে মারা যাচ্ছে, এটা মুখের কথা না। তাহলে এটা নিশ্চয়ই কোনো একটা এর মধ্যে কোনো একটা তদন্ত একটা আছে, কিছু না কিছু একটা আছে। আমরা তদন্ত চাইছি। আমাদের এটা মনে হচ্ছে এটা আমার ভাইকে পিটিয়ে মেরে ফেলেছে।
মৎস্যজীবী ইউনিয়নের পক্ষ থেকে বাবুল দাসের দেহ দ্রুত দেশে ফেরানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
25 বছরের মৎস্যজীবী আমাদের, যে মূক ও বধির মৎস্যজীবী, যে ছেলেটির সঙ্গে কিছু একটা ঘটেছে এরকম একটা খবর পাই। তারপরে আমরা ডিটেল নেওয়ার চেষ্টা করি আমাদের ব্রিটিশ ভারতীয় হাই কমিশন থেকে এবং ডেপুটি হাই কমিশনার সমস্ত খোঁজ খবর নিয়ে আমাদের জানান যে একটি ছেলে সত্যি সত্যি ঘটনা ঘটেছে এবং ওর একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে এবং তাকে মারা গিয়েছেন ছেলেটি এবং তাকে পোস্টমর্টমে নিয়ে যাওয়া হয়েছে। এবং ডেপুটি হাই কমিশনার সঙ্গে সঙ্গে আমাকে বলেন আমি ফ্যামিলির সাথে কথা বলতে চাই, তো সেই জন্যই আমি ফ্যামিলির কাছে এসেছি। উকিল।